এগুলো কি জাতের লাউ ভাই?
দে বাবা, এটা ছোট্ট একটা লাউ দে।
লাউ তো এটা দেশাল জাত ভাই।
দেশাল জাত।
হ্যাঁ।
এখানে কত বিঘা বুনেছেন?
এখানে আমরা হলো চার বিঘা লাগাইছি সব।
চার বিঘা।
বিক্রি মোটামুটি আট লাখ টাকা বিক্রি হবে।
আট লক্ষ টাকা বিক্রি হবে না? বিক্রি হয়েছে কত টাকার?
নয় দশ লাখ টাকা মোটামুটি। তাও আপনি
নদীর এপার ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা, এই তো নদীর খেলা। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। তবু অভিযোগ নেই কারো, অভিযোগ করেই বা কী হবে, এটাই তো বাস্তবতা। নদীর কূল ঘেঁষে যাচ্ছি কৃষকের লাউ বাগানে। এমন এক লাউ বাগান দেখব যা দেখে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। যিনি লাউ চাষি, হয়তোবা তিনি ঘাস কেটে নিচ্ছেন বা পরিষ্কার করে দিচ্ছেন, তার সাথে কথা বলবো। প্রচুর লাউ এসেছে, আমি আপনাদের দেখাচ্ছি কি রকম লাউ এসেছে গাছে। এখানে দেখতে পাচ্ছি যে লাউ, এই যে দেখা যাচ্ছে লাউ, কত লাউ দেখেন, চিন্তা করা যায় এত লাউ, ডোগায় ডোগায় লাউ এসেছে, অত্যন্ত সুন্দর, অত্যন্ত। ভাই এই ইয়ের নাম কি, চরের নাম কি?
এটা এটা হলো আপনার মহিদপুর চর।
হ্যাঁ, কি চর?
মহিদপুর।
মইধুপুর, মইধুপুর চর। তো দর্শক আরও এগিয়ে দেখাচ্ছি কত লাউ, যত দিকে তাকাই, যত দূর চোখ যায় তত দূরই কিন্তু লাউ ঝুলে আছে। দেখুন লাউ আর লাউ, লাউয়ে ভরপুর বাগান। এই লাউ কিভাবে তারা চাষ করলো সে সম্পর্কে আমরা জানবো এবং তাদের সাথে কথা বলে আমরাও এই লাউ চাষ সম্পর্কে জেনে চাষ করার চেষ্টা করব। তা আরও দেখাচ্ছি আমি লাউ, কি পরিমাণ লাউ, এ যেন লাউয়েরই রাজ্য, এত লাউ। দর্শক দেখুন প্রচুর লাউ ধরেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লাউয়ের বাগান, কত লাউ ঝুলে আছে। তো এই জায়গায় অনেক লাউয়ের গাছ লাগানো হয়েছে, কয়েক কয়েক বিঘা জুড়ে কিন্তু লাউয়ের বাগান এখানে আমি দেখতে পাচ্ছি।
দর্শক, আমি একসাথে এত বড় লাউয়ের বাগান আগে কখনোই দেখিনি আবার, এবং এত লাউ এই বাগানে ধরেছে, আমি একসাথে এত লাউ একটি বাগানে আগে দেখিনি, তো আজ দেখছি। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এইখানে একটি চরের মধ্যে এত লাউ চাষ হয়েছে এবং এত লাউ ধরেছে এই গাছগুলোতে, আসলে যে কেউ দেখলে আশ্চর্য হয়ে যাবে। তো দর্শক, আমি আপনাদের এই লাউ বাগান পুরোটা ঘুরিয়ে দেখাবো। আর আমি আসলে কি বলবো যে এই লাউ বাগান দেখে সত্যি এত বেশি আমার ভালো লাগতেছে যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো দর্শক সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এখানে আরেকটা গলিতে ঢুকেছি, তো এখানে মনে হয় লাউ কেনা বেচাও হচ্ছে। এখানে যারা আজকে আসছেন ভ্রমণে তারাই লাউ বাগান থেকে লাউ কিনে নিচ্ছে। দেখি তারা কত করে কিনলো।
আমার কাছে তুমি ই করো না।
এই ভাই, কত করে নিচ্ছেন এগুলো?
ভাই, এই ভাই, এই এই টাকাটা চেঞ্জ করে দাও। এদিকে এদিকে।
সাদি ভাই, কত করে কিনছেন এগুলো লাউ?
এই দুইটা চল্লিশ টাকা রাখলো, আশি টাকা।
দুইটা চল্লিশ, দুইটা আশি, অর্থাৎ হলো চল্লিশ টাকা পিস।
এই এই ভাই, এই যে একটা লাগবো, এই যে
এগুলো কি জাতের লাউ?
লাউ খুব সুন্দর লাউ এটি।
কি লাউ, কি জাতের?
এটা ঠকে গেলাম গা আমি,
লাউ না
হুম,
আমারে আমারে বসে ঠকাই দিল,
দেশাল না,
কি কি জাতের?
ঠগেন নাই ঠগেন নাই, এটা যেটা আছে এই পার পিস বেশি আমরা হলো সত্তর টাকা পঁয়ষট্টি টাকা পাইকারি দাম।
আশি টাকা রাখলো দুইটা লাউ। এখন তো বেচ ভাই না কয়।
এখানে কত বিঘা বুনেছেন?
এখানে আমরা হলো চার বিঘা লাগাইছি সব।
চার বিঘা। চার বিঘায় কত টাকা খরচ হয়েছে
মেলা টেহা মোটামুটি
হ্যাঁ, ওই যে দিতেছে আমার ভাই।
মোটামুটি?
চার বিঘা বলতে কমসে কম দুই লক্ষের উপরে খরচ গেছে।
দে মিয়া ভাই, আবার একটা ছোট্ট লাউ দিয়ে দে
দুই লক্ষ টাকার উপরে খরচ।
বস।
আর বিক্রি করবেন কত টাকা মোটামুটি?
বিক্রি মোটামুটি আট লাখ টাকা বিক্রি হবে, নয় দশ লাখ টাকা মোটামুটি, তাও আপনার লাখ চারি কইছে বেচা।
আট লক্ষ টাকা বিক্রি হবে না? বিক্রি হয়েছে কত টাকার? তো আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে দেশি জাতের লাউ তিনি বললেন, এবং প্রায় দুই লক্ষ টাকা নাকি খরচ করেছেন এই লাউ বাগানে, তাতে আট লক্ষ টাকা বিক্রি করবেন বলে কিন্তু তিনি জানালেন। তো প্রচুর লাউ, প্রচুর। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরও দুই ভাই লাউ কিনেছেন। এই যে হাতে দেখা যাচ্ছে দুটি লাউ। লাউ কি এখান থেকে কিনছেন?
জি ভাই, এখান থেকে ভাই কিনছি।
কত নিচ্ছে দুইটা?
দুইটা একশো টাকা ভাই।
দুইটা একশো না? একদম কচি, এবং এই বাগান থেকে তোলা, লাউয়ের বাগান থেকে লাউ ক্রয় করে নিচ্ছেন এই ভাইয়েরা। আমাদের বাজারে কত করে যেতে পারে মোটামুটি আইডিয়া?
সত্তর আশি টাকা।
সত্তর আশি টাকা করে যাবে। আপনি এখান থেকে পঞ্চাশ টাকা পিস কিনেছেন।
জি জি।
তো দর্শক দেখুন, পঞ্চাশ টাকা করে পিস কিনেছে দুইটি। তো অত্যন্ত সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই লাউয়ের বাগান থেকেই এরা লাউ ক্রয় করতে পেরেছে, এটাই কিন্তু বিরাট একটা বিষয়। তো আবার পাশে দেখা যাচ্ছে টমেটো বাগান। এখানে কিন্তু টমেটো চাষ করা হয়েছে প্রচুর পরিমাণে এবং এখন কিন্তু গাছে অলরেডি টমেটো চলে আসছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে গাছের মধ্যে ছোট ছোট ফুল এবং ছোট ছোট টমেটো চলে আসছে। এই জমির এ মাথা থেকে ও মাথা পর্যন্ত শুধু টমেটো আর টমেটো, আর পাশেই সুন্দর নদী। নদীর পাশে এত সুন্দর সবজি বাগান, এটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সকলেই উপভোগ করছেন। তো দর্শক দেখুন, যে দিকে যাচ্ছি, যে বাগানে ঢুকছি, সেই বাগানেই শুধু লাউ আর লাউ। প্রতিটা ডোগায় ডোগায় লাউ বের হয়েছে। এই ছোট ছোট লাউ বাগান ভরে যাচ্ছে। যতদূর চোখ যায় ততদূরই লাউ আর লাউ। দর্শক, মানে কিভাবে বোঝাবো এই সময় যে কতটা ভালো লাগার সময়, সেটা আসলে আপনাদেরকে বোঝাতে পারছি না। তবে এই চরে যদি আসা যায়, তবে এই চরে কিন্তু মানে এই লাউ এবং অন্যান্য যে সবজি বাগান সেগুলো দেখলে অবশ্যই ভালো লাগবে। এখানে লাউ চাষিরা কিন্তু একটি সুন্দর করে ঘরও করেছেন। তো আমরা দেখি এই ঘরটিও দেখে আসব। তো দর্শক দেখুন কত লাউ, মানে সত্যি মানে অবাক করা বিষয়, এত লাউ কিভাবে তারা ফলালেন। অনেক জায়গা নিয়ে কিন্তু এই লাউ বাগানটি করা হয়েছে। দর্শক, এখানে যে একটি ঘর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাট খড়ি দিয়ে ঘর বানানো হয়েছে। হয়তোবা এই ঘরে লাউ চাষিরা থাকেন এবং এই লাউ বাগান পাহারা দিয়ে রাখেন, কারণ ফাঁকা জায়গায় এই লাউ গাছ এবং এই লাউ বাগান এগুলো যে কোনো সময় মানুষ ছিঁড়ে নিয়ে যেতে পারে। এর জন্য হয়তো বা এই ঘরে তারা থেকে পাহারা দেন। তো আমরা ঘরের ভিতরে একটু ঢুকবো, ঢুকে দেখবো এই ঘরের মধ্যে কি আছে। এই ঘরের মধ্যে আছে মেশিন, পানি উঠানোর মেশিন, এরপর বিভিন্ন সার, কীটনাশক এবং এখানে একটি ট্রাক্টর দেখা যাচ্ছে। এখানে চাষাবাদ করার জন্য যেসব যন্ত্রপাতি এবং যে মেশিনারিজ দরকার সব কিছুই এই ঘরে তারা রেখেছেন।
হাজারি হাজারি হাজারি
হাজারি লাউ না এগুলা? আচ্ছা, প্রতিটা ডুগায় ডুগায় ধরছে, চিন্তা করা যায়, একদম মাটি পর্যন্ত ঠেকছে।
ওই এই যে কেটে দাও না, এই যে পিছ পিছ এই যে কেটে দাও। এই এই যে পিছনে কালো লাউ কেটে দাও।
হ্যাঁ, এগুলো বাদ হয়ে গেছে।
ওগুলো বাদ হয়ে গেছে। হুম।
কি কয়?
এগুলো কিন্তু মালিককে টাকা দিয়ে দিয়েন, সব কিন্তু ভিডিও করা হয়েছে, ঠিক আছে? যে কয়টা বিক্রি করছেন সবগুলো মালিককে টাকা দিয়ে দিয়েন। হ্যাঁ, তো দর্শক, এখানে লাউ চাষিদের কাছ থেকে লাউ কিনে নিচ্ছে আমাদের সাথে যারা ভ্রমণে আসছে তারা। তো প্রচুর লাউ এসেছে গাছে।
এ ভাইয়া এখানে আসো,
কি লাউ পছন্দ হয়েছে? কোনটা এটা? কয় টাকা বলছে এটা?
এখানে আসো। এটা কত?
এটা কয় টাকা বলছে এটা?
সমস্যা কি?
কত এটা?
আচ্ছা, ও ও সমস্যা ধরে।
কি সমস্যা? আগে তো ভিডিও করা হয়েছে, তুমি যে বিক্রি করছো সব ভিডিও করা হয়েছে। হ্যাঁ তাইলে নাও, তোমার ভিডিও নিচ্ছি না, তুমি আসো, তুমি টেনশন করো কেন?
ভাই আমাকে দুইটা দুইটা লাউ কেটে দাও।
তুমি দাও, ভিডিও চলছে তোমার ক্ষেত, সমস্যা কি? নাও,
কাটো কাটো ভাইয়া, কাটো, সমস্যা নেই।
তা তুমি কেটে দাও। তো লাউ চাষি তিনি বেশ কয়েকটা লাউ বিক্রি করলেন এখান থেকে।
কিন্তু
আর আমাদের সাথে যারা ভ্রমণ আসছেন তারা এখান থেকে লাউ ক্রয় করে নিলেন। আসলে এত সুন্দর লাউ দেখে সকলেই খুব আনন্দিত এবং সকলেই এই লাউগুলো নেওয়ার জন্য আগ্রহী।
এ ভাইয়া এদিকে আসো, এটা কেটে দিয়ে যাও। এই ছোট।
তো দর্শক, দেখালাম যে আজকের এই নদীর পাড়ে লাউ বাগানের লাউ, প্রচুর লাউ ধরেছে, সেটা দেখতে পেলেন। তো দর্শক, আমরা প্রত্যেকেই যদি নিজেদের জমিতে এভাবে করেই একটু সবজি চাষ করতে পারি, যে কোনো সবজি, তাহলে কিন্তু আমরা অন্যেরটা দেখে যেমন আনন্দিত হব, ঠিক ততটাই আনন্দিত হব নিজেদের বাগানের সবজি দেখে, কিংবা এর চাইতে বেশি আনন্দিত হব নিজেদের বাগানের সবজি দেখে।
তো দর্শক, আজ এ পর্যন্তই।